শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। শিক্ষকদের প্রাইভেট টিউশন ধরবে কারা? দেখুন কি বলা হয়েছে। আদালতের নির্দেশের পরও স্কুলের শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন বন্ধের রাস্তা খুঁজতে দিশাহারা স্কুল শিক্ষা দপ্তর। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণের পর প্রাথমিক আলোচনা সেরেছেন দপ্তরের কর্তারা। এতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ও উঠে এসেছে। কর্তাদের প্রশ্ন, মামলাকারী প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে যেসব প্রমাণ দেওয়া হয়েছে তা তদন্ত করবে কে? কারণ স্কুল শিক্ষা কমিশনার, মধ্যশিক্ষা পর্ষদ এবং বিদ্যালয় পরিদর্শকদের অফিস তদন্তকারী সংস্থা নয়। প্রমাণের ভিত্তিতে তদন্ত করতে গেলে সমস্যা বাড়বে। স্কুল শিক্ষকদের বিরুদ্ধে পড়ুয়া বা অভিভাবকরা টাকা দিয়ে পড়ানোর যে তথ্য দিয়েছেন তার ভিডিও ও অন্যান্য তথ্যর প্রমাণ ঠিক কিনা সেগুলোই বা যাচাই করবেন কারা? আর স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রাইভেট টিউশন করেন ক্লাসে নির্ধারিত সময়ের পর, অর্থাৎ সকাল সাড়ে দশটার আগে ও বিকেল সাড়ে চারটের পর। স্কুল শিক্ষা কমিশনার, পর্ষদ এবং ডিআই অফিসের আধিকারিকরা স্কুলে স্কুলে পরিদর্শন করতে পারেন ক্লাস চলাকালীনই। তার আগে ও পরের সময় নিয়ে তদন্ত করবেন কোন আইনে? এক্ষেত্রে পুলিশ প্রশাসন বা কোনো তদন্তকারী সংস্থাকে দায়িত্ব দিতে হবে আদালতকে। মামলাকারী সংগঠনের সাধারণ সম্পাদক দীপঙ্কর দাস বলেন, কমিশনার, পর্ষদ এবং ডিআইদের আদালত আট সপ্তাহের চূড়ান্ত রিপোর্ট দিতে বলেছে। ওরা না পারলে আমরা আদালতে কর্মরত শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধের এজেন্সি নিয়োগ করতে বলবো। বিকাশ ভবনের খবর, শিক্ষাবর্ষের শুরুতেই স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রধান শিক্ষকের কাছে মুচলেকায় জানান যে তারা প্রাইভেট টিউশন, বিমা এজেন্সি, শেয়ার মার্কেটে লেনদেন সহ অন্য কোনো লাভজনক ব্যবসায় যুক্ত নয়। প্রধান শিক্ষকরা তা ডিআইয়ের কাছে জমা দেন। দু হাজার চব্বিশ সালে নথি জমা দেওয়াও হয়ে গিয়েছে। এখন আইনি লড়াইয়ে কোনো শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে তদন্ত ছাড়া ব্যবস্থা নেওয়া কার্যত অসম্ভব। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।